আমি মোহামেডান ক্লাবের কাউন্সিলর। আমি আশা করব যে একটা নিরপেক্ষ, উৎসবমুখর এবং সবার মানে সবার যোগদানে নির্বাচনটা হবে, স্বতঃস্ফূর্তভাবে হবে, সেটা আশা করি। আর যেগুলি শোনা যাচ্ছে এইগুলি আসলে মনে হয় না খুব খুব জোর পাবে, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি প্রায় 32 জন মনোনয়ন নিয়েছে। কয়জনকে তুমি মিলাবা, আমরা কয়জনকে বা আমরা কয়জনকে নিয়ে মিলাবো? এই তো 12, ঠিক না? তাই অনেক না, 12-র জায়গায় ডবলের 10 জন বেশি বা এরকম। হ্যাঁ, তা ওইটা আমরা মনে করি যে কাউন্সিলরদের মাধ্যমেই সুন্দরভাবে এবং কাউন্সিলররা যাতে সঠিকভাবে ভোট দিতে পারে আমরা ওই চেষ্টা করব। কারণ 4 বছর পর পর আমরা কাউন্সিলররা সুযোগ পাই, আমাদের ভোটে এই বিসিবির এই 12 জন ডিরেক্টর নির্বাচিত হবে, পরিচালক নির্বাচিত হবে, এবং আমাদের সেটা আমাদের একটা রাইট এবং এই উৎসবমুখর একটা অবস্থান থাকবে, সেটা আশা করি। এখন পর্যন্ত যতটুকু বুঝতে পারি, আসলাম, নমিনেশন জমা দিলাম, উৎসব মুখরই মনে হচ্ছে। হ্যাঁ, সবাই স্বতঃস্ফূর্ত, সবার মুখে হাসি দেখছি। অনেকদিন পরে সবার মুখে হাসি দেখে ভালো লাগছে। আর যেইগুলি শোনা যাচ্ছে, অনেক কিছুই আসলে আমরা শুনি, জানি, আলাপ আলোচনা আগে পরেও হয়েছে, হচ্ছে। সমঝোতার চেষ্টা বিভিন্ন ইয়ে থেকে হয়তো চেষ্টা করা হচ্ছে, but till I don't know about it that কী ধরনের মানে সমঝোতা হচ্ছে। বাট আমি, তোমরা দেখেছো যে আমি একাই এসেছি, আমি কোনো গ্রুপের তরফ থেকে দেইনি বা কোনো প্যানেল এখনো পর্যন্ত প্যানেল হয়নি বা প্যানেলের আন্ডারে নাই, সেটা প্রমাণ করে আমি আমার একা আসা। আশা করি একটা সুষ্ঠু, একটা সুন্দর নির্বাচন হবে, সেরকম মনে করি।